আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা আলু পুরিও বলতে পারেন কিংবা আলু কচুরিও বলতে পারেন। এটা শেফ মামুনের একটা ভিডিও দেখলাম, ভিডিওটা আমার এই খাবারটা অসাধারণ লাগলো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তৈরি করা যদিও খুবই সহজ, খাইতে কিন্তু দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কাপ সুজি নিচ্ছি, এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো টক দই, আধা চা আধা চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে এগুলাকে একটু ভালো মতো মিশায় নেব। ভালো মতো এর সাথে মিশায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে আবার এর সাথে একটু মিশায় নিতে হবে। ভালো মতো মিশায় এখন এর সাথে আমি আধা কাপ পানি দুইবারে দিয়ে একটা খামির তৈরি করে নিব। পাঁচ ছয় মিনিট আমি ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এটা কিন্তু ভালো মতো একটু ময়ান দিতে হবে। প্রথমে কিন্তু সুজির দানাগুলা দানা দানা থাকবে, এটা প্রথমে নরম থাকবে, তা ধীরে ধীরে কিন্তু সুজির দানাগুলা আর বোঝা যাবে না এইভাবে করলে, এবং এটা তখন আরেকটু শক্ত হয়ে যাবে। মানে হাতে লেগেছিল একদম আঠার মতো, তারপর কিন্তু খুলে যেতে থাকবে। সেই জন্য চার পাঁচ মিনিট কিন্তু ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। এটাকে ময়ান দিলেই বুঝতে পারবেন, প্রথমে হাতের সাথে আঠার মতো লেগে থাকবে, তারপর দেখবেন হাত থেকে খুলে যাচ্ছে এবং ভিতরে আর সুজির কোনো দানা পাওয়া যাচ্ছে না, মানে সুজিগুলা ফুলে গেছে। আর আগে যেরকম নরম ছিল সেরকম নরম থাকবে না, একটু শক্ত হয়ে যাবে, কিন্তু তারপরেও তুলতুলে নরম। যাই হোক, মিনিট চার পাঁচেক ময়ান দিয়ে আমি এটাকে একটু ঢেকে রেখে দিই, অন্তত দশ মিনিট রেস্টে থাক, যাতে ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াইতে পারে। এই ফাঁকে আমি আলুর পুরটা রেডি করে ফেলি। আমি এখানে এক কাপ আলু ভর্তা নিছি, মানে আলু সিদ্ধ করে এই গ্রেটারের এই চিকন অংশটুকু দিয়ে কোচায় নিছি, মিহি করে কোচায় নিছি, মানে একদম মিহি ভর্তা, একদম মিহি ভর্তা, হাত দিয়ে ভর্তা করলেও হয়। এর সাথে আমি স্বাদ মতো লবণ দিব, একটু ধনিয়া পাতা কুচি, একটু কাঁচামরিচ কুচি, আর এটা হচ্ছে কাসুরি মেথি, মানে মেথি শাক শুকনা, যদি থাকে দিবেন, না থাকলে না অসুবিধা নাই, অন্য যে কোনো কিছু দিয়ে দিতে পারেন, অথবা আপনার পছন্দ মতো। এটা একটা পুর হবে, আপনাদের পছন্দ মতো মশলা আপনার এর সাথে অ্যাড করে নিতে পারেন, তবে মশলা বেশি না দেওয়াই ভালো। এর সাথে মিশিয়ে নিলে আমার ভিতরের পুরটা রেডি হয়ে গেল।
ব্যাস হয়ে গেল আমার আলুর পুর। খেয়ে দেখে নেবেন লবণটা ঠিক আছে কিনা। পনেরো মিনিট পরে দেখি কি অবস্থা। হ্যাঁ, যথেষ্ট স্টিকি হয়ে গেছে, যেখানে টানতেছি লম্বা হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা মানে খামির হয়েছে। একটু এর ভিতরেই ময়ান দিয়ে নিই, আঠালো কিন্তু হাতে লাগে না। এখন আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নিব, আমি যেই সাইজের করবো আর কি। একটু ময়দা ছড়ায় নিই, এই যে এই সাইজের বড় বড় কিমা পুরিগুলো যেরকম সাইজের হয় ওরকম সাইজের পুরি বানানোর জন্য আর কি। তো আমি এখানে আটটা লেচি কেটে নিলাম। এখন আমি লেচিগুলাকে এগুলাকে আমার একটু চড়া করে ছড়ায় নিতে হবে, চ্যাপটা করে একটু ছড়ায় নিতে হবে। এই যে এরকম করে একটু বেলেও নেওয়া যায়, হাত দিয়েও করা যায়। আমি হাত দিয়েই ছড়ায় নিচ্ছি। তো সবগুলাকে আমি ভালো মতো ছড়ায় নিলাম। এখন এর উপরে আমি তেল ব্রাশ করে দিব, হালকা করে সবগুলার উপরেই তেল ব্রাশ করে দিব। দিলাম তেল ব্রাশ করে। এখন এর উপরে একটু ময়দা ছিটাই দিব। এখন হাত দিয়ে এভাবে একটু এগুলোকে ঘষে ঘষে ময়দার তেল মিশায় এগুলাকে আমাদের চৌকা পরোটার মতো ভাঁজ করে নিব। মানে এই যে দেখেন, এই এক ভাঁজ দিলাম, এখান থেকে এনে আরেক ভাঁজ দিব, এখান থেকে এনে একটু এটাকে উঠায় দিব, এখান থেকে আরেক ভাঁজ দিব। এই যে এরকম চৌকা পরোটার মতো সুন্দর মতো একটা ভাঁজ দিয়ে নিলাম। নিয়ে এখন এটাকে ধরে গোল করে নিব, যাতে লেয়ারটা ভিতর দিকে থাকে। এই যে দেখেন, এই এক ভাঁজ, এখানে আরেক ভাঁজ, এই একটা ভাঁজ, এখান থেকে আরেক ভাঁজ দিয়ে এটাকে তুলে সুন্দর একটা এরকম গোল গোল করে নিব। তো সবগুলাকে আমি গোল গোল করে বানিয়ে নিলাম। দেখেন এই ভাঁজের দিকটা কিন্তু আমি নিচের দিকে রাখছি আর কি, রেখে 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 এটাকে রেখে দিব। এটাকে এখন ঢেকে রেখে দেবো পাঁচ ছয় মিনিট, তারপর পুরিটা বানাবো। পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট পরে আমি উঠাই। এখন এইগুলা থেকে আমি পুরি বানায় নিব। এখন আমি এখানে একটু তেল মেখে একটা লেচি নিয়ে লেচিটাকে একটু বেড়ে বড় করে নিব।
বড় করে এটাকে উল্টায় দিব, হাত দিয়েও চেপে চেপে দেওয়া যায়। যাই হোক, এখন আমি যে পুরটা করে রাখলাম আলুর, এইটার থেকে যথেষ্ট পরিমাণে নিয়ে এর মাঝখানে দিয়ে দিব। দিয়ে এটাকে চারপাশ থেকে এনে এভাবে জোড়া লাগায় নিব। খেয়াল রাখতে হবে ভিতরে যাতে বাতাস না থাকে বেশি। সুন্দর করে টিপে মুখটাকে আটকায় এটাকে উল্টায় হাত দিয়ে চাপ দিয়ে জাস্ট একটু বড় করে নিব। বেলার কোনো দরকার নেই, খুব বেশি বড় করার দরকার নাই। এটা একটু মোটকা সোটকা টাইপের পুরি হবে, বাস। এই যে এই যে নিয়ে একটা প্লেটের উপর উঠায় রাখব। আর প্লেটের উপর উঠে রাখার সময় এই দিকটা আমি নিচের দিকে দিব, যাতে একটু চাপ খেয়ে এটা লেগে যেতে পারে। এখন আমি এগুলাকে ভেজে নিব। তো সেই জন্য আমি এখানে তেল গরম করছি। এটা শ্যালো ফ্রাই হবে, মানে একদম ডুবা তেলে ভাজা হবে না, আধা তেলে। এখন এগুলাকে যেই দিকটা ভাজ দিছি সেই দিকটা নিচের দিকে দিব, দিয়ে এর মধ্যে দিয়ে আমি ভেজে নিব। এই মিনিট দুই আড়াই ভেজেই একদিক পছন্দ মতো বাদামি হয়ে গেছে বোধহয়, দেখি আমি এখন এগুলোকে উল্টায় দিব। হ্যাঁ, এদিকটা হয়ে গেছে, এখন ওই দিকটা উল্টায় ওই পাশটা ভেজে নিব। এইগুলা কিন্তু উল্টা দেওয়ার পরে ফুলে উঠে, ফুলে ওঠার পরে সাইডগুলো যাতে সবগুলো হয় সেই জন্য এইভাবে একটু চেপে চেপে কাত করে দিতে হবে। যেহেতু আমি শ্যালো ফ্রাই করতেছি, এ দেখেন একদম কীরকম গোল হয়ে ফুলে উঠছে। এই পাশটা পছন্দ মতো বাদামি হয়ে গেলে এই যে হয়ে গেছে, এটাও বোধহয় হয়ে গেছে, হ্যাঁ যথেষ্ট, এটাও হয়ে গেছে। আমি এগুলাকে তুলে নিব। একটা ইয়ের উপর টিস্যু দিয়ে রাখছি, ওর উপরে উঠে নিব প্লেটের উপরে, ব্যাস। এভাবে সবগুলোকে ভেজে নেব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলুর পুরি কিংবা আলুর কচুরি বলতে পারেন। উপরটা একদম মচমচে, ভিতরটা কিন্তু অসাধারণ স্বাদ এই আলুর পুরটার জন্য, আর বিভিন্ন ধরনের লেয়ার পরে ভিতরে। শেফ মামুনের রেসিপি দেখে আমি বানাইলাম। এটা খাইতে যে কী পরিমাণ মজা একবার না বানাই খেলে বুঝবেন না। যারা পুরি কিংবা এই ধরনের ভাজা পোড়া পছন্দ করেন একবার বানায় দেখেন, বাসায় সবাই নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব সহজে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।